বর্তমান সময় PC BUILD করতে গেলে কমন একটা সমস্যার সম্মুখীন সবাই হন, সেটা হচ্ছে ক্যাসিং সিলেকশন। আর একটা কথা কিন্তু সত্যি এবং এই কথাটা মানতেই হবে যে অনেকেই আছেন যারা Lian li o11 বা o11 mini case দিয়ে PC BUILD করার অনেক ইচ্ছা থাকে, বাট বর্তমান সময় লিয়ানলি এই কেসগুলোর প্রাইস এত বেশি এবং এই হাই প্রাইস দেখলে সেই ইচ্ছাটাও আর থাকে না। তাই আজকের ভিডিওতে আমি চেষ্টা করব বেস্ট কিছু কেস সাজেস্ট করতে যা দেখতে লাগবে Lian li o11 মিনির মতোই, কিন্তু প্রাইস হবে একেবারে রিজনেবল। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। শুরু করা যাক আজকের ভিডিও, ছোট্ট একটি ইন্ট্রো পর। তো let's start. Number 5-এ রয়েছে যেই কেসটি, সেটা হচ্ছে পিসি পাওয়ার কোম্পানির কেস, যেটার মডেল হচ্ছে আইস কিউব 2024 WH। এটা ফুললি একটা হোয়াইট কেস। এখানে আপনারা মাদারবোর্ড সাপোর্ট পেয়ে যাবেন হচ্ছে মাইক্রো ATX এবং মিনি ITX। Front এবং লেফট সাইডে হচ্ছে প্যানেল ফুল গ্লাস রয়েছে। প্রি ইনস্টল ফ্যান হিসেবে এখানে 5টা 120 mm এর ARGB fans রয়েছে। পোর্টস হিসেবে এখানে USB 3.0 এর একটা পোর্ট এবং 2.0 দুইটা USB port রয়েছে এবং একটা HD audio পোর্টও রয়েছে। বর্তমান সময় এই কেসের অনলাইন প্রাইস দেওয়া 3800 টাকা। নাম্বার 4-এ যে কেসটা নেওয়া হয়েছে এটা হচ্ছে রিভেঞ্জার কোম্পানির একটা কেস, যেটার মডেল হচ্ছে বেস্ট ডাইনামিক মিনি। এখানে মাদারবোর্ড সাপোর্ট পেয়ে যাবেন হচ্ছে মাইক্রো ATX এবং মিনি ITX। Side panel হিসেবে এখানে সম্পূর্ণ টেমপ্লেট গ্লাস রয়েছে। এখানে পোর্টস হিসেবে একটা USB 3.0 এর একটা পোর্ট এবং দুইটা 2.0 দুইটা পোর্ট রয়েছে এবং একটা HD audio পোর্টও রয়েছে। তার সাথে সাথে আপনারা এখানে মোট 5টি ARGB fan পেয়ে যাবেন, যেগুলো নিজ ইচ্ছা মতোই কালারগুলো চেঞ্জ করতে পারবেন। বর্তমান সময়ে এই কেসের অনলাইন প্রাইস দেওয়া 4900 টাকা। নাম্বার 3-তে যে কেসটা নেওয়া হয়েছে এটার ডিজাইন বলতে গেলে অসাধারণ, যেটা হচ্ছে পিসি পাওয়ার কোম্পানির ice cube 2024 BK micro ATX ARGB gaming case. এই কেসটার আপনারা মাদারবোর্ড সাপোর্ট পেয়ে যাবেন সেমি মাইক্রো ATX এবং মিনি ITX। Front এবং লেফট সাইড হিসেবে প্যানেল ফুল গ্লাস রয়েছে। প্রি ইনস্টল হিসেবে এখানে 5টা 120 mm এর ARGB fan রয়েছে, যেগুলোর কালার কম্বিনেশন খুবই চমৎকার এবং এর পোর্টস হিসেবে একটা USB 3.0 port এবং দুইটা 2.0 পোর্ট রয়েছে এবং একটা HD audio পোর্টও রয়েছে। বর্তমান সময়ে এই কেসটির অনলাইন প্রাইস দেওয়া আছে 3900 টাকা। নাম্বার 2-তে নেওয়া হয়েছে পিসি পাওয়ারের আরো একটা কেসিং, যেটা হচ্ছে PC power PG H30 BK CVU gaming case, যেটার মাদারবোর্ড সাপোর্ট পেয়ে যাবেন মাইক্রো ATX এবং মিনি ATX। Front এবং সাইড প্যানেল হিসেবে টেমপ্লেট গ্লাস রয়েছে। প্রি ইনস্টল ফ্যান হিসেবে এখানে 5টা ARGB fan রয়েছে, যেগুলো আপনাদের নিজ ইচ্ছা মতোই কালারগুলো চেঞ্জ করতে পারবেন এবং বিভিন্ন ইফেক্ট পেয়ে যাবেন। পোর্টস হিসেবে এখানে USB 1.0 দুইটা পোর্ট এবং HD audio পোর্টও রয়েছে এবং USB 3.0 এর একটা পোর্ট রয়েছে। বর্তমান সময় এই কেসের অনলাইন প্রাইস দেওয়া 3700 টাকা।
নাম্বার ওয়ানে নেওয়া হয়েছে পিসি পাওয়ারের আরো একটা কেসিং, যেটা হচ্ছে PGH25WH Ocean View micro ATX gaming case, যেটার মাদারবোর্ড সাপোর্ট রয়েছে মাইক্রো এটিএক্স এবং মিনি এটিএক্স, ফ্রন্ট এবং সাইড প্যানেল হিসেবে টেমপ্লেট গ্লাস রয়েছে, প্রি ইনস্টল ফ্যান রয়েছে 5টি এবং এই কেসটা কিন্তু সম্পূর্ণ হোয়াইট কালারের। যারা হোয়াইট বিল্ড করতে চাও তারা কিন্তু এই কেসটা ইজিলি নিতে পারো। পোর্টস হিসেবে এখানে USB 1.0 দুইটা পোর্ট এবং এইচডিও পোর্ট রয়েছে, আবার এখানে USB 3.0-র একটা পোর্ট রয়েছে। বর্তমান সময়ে এই কেসের অনলাইন প্রাইস দেওয়া 4000 টাকা। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবা না এবং এরকমই ভিডিও কি বিষয়ে দেখতে চাও তা অবশ্যই কমেন্টে জানাতে পারো। যাদের কাছে এই ভিডিওটি ভালো লাগছে তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না এবং যারা এরকমই ভিডিও আরো পেতে চাও এবং এই চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবা এবং পাশে বেল নোটিফিকেশনটি অল করতে ভুলবা না। এবং যারা চাচ্ছ 60,000 টাকার ভিতরে সেরা কিছু ল্যাপটপের ভিডিও দেখতে তারা অবশ্যই এন্ড স্ক্রিনের ভিডিওটিতে ক্লিক করতে পারো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।